নমস্কার বন্ধু, আমি Mithu. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার এই নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই যদি মনে হয় যে না ভালোবাসা দিয়ে পাশে থাকা যেতেই পারে, তাহলে একটু ভালোবাসা দিও। তো আজকে দেখো আমাদের এদিকে কেমন মেঘলা মেঘলা করে রয়েছে। তোমাদের ওইদিকে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে তো শনিবার, আজকে শনিবারে আমরা করি নিরামিষ। তো আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আবার এদিকে একটু বৃষ্টিটা থেমেছে। তো কোকিল ডাকছে, আবহাওয়াটা দেখো কত সুন্দর, খুব খুবই ভালো লাগছে। তো চলো আমি আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে রয়েছে ভাত, এখানে হয়েছে ভাত। তো এই দেখো ভেন্ডি ভাজা, এখানে রয়েছে ভেন্ডি ভাজা রয়েছে, ছেলে খাবে বলেছে সেই জন্য করেছি। তো এই দেখো এখানে রয়েছে আলু দিয়ে বাদাম দিয়ে ভাজা, আলু ভাজা বাদাম দিয়ে, আলু ভাজা করেছি বাদাম দিয়ে। তো এই দেখো এখানে করেছি পোস্ত, আলু পোস্ত। তো এই দেখো এখানে করেছি ছোলার ডাল আলু এঁচোড় দিয়ে করেছি। ছোলার ডাল দিয়ে এঁচোড় খুবই ভালো লাগে। আর এদিকে দেখো করেছি টক, বেগুন আলু লাল আলু দিয়ে কুমড়ো দিয়ে টক করেছি। মেয়ে একদম খেতে চায় না, নিরামিষে টক করতেই হবে ওর জন্য।